হ্যালো গাইস, তো আমরা এখন পুরী যাব, স্টেশনে চলে এসেছি, শিয়ালদা স্টেশনে এসেছি। দেখো এটা মা, সিজা আর আমরা পুরো ফ্যামিলি এসেছি। এখানে মোট 20 জন আছে, আমার ফ্যামিলিতে 20 জন আছে। তো তাদের নিয়ে আমি ট্যুরে যাচ্ছি পুরী। তো দেখো এখানে বাচ্চারা সবাই মিলে ছবি তুলছে। তো আমাদের এখন ট্রেন ঢুকে গেছে, এখন ট্রেন চলে এসেছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি ট্রেনে ওঠার জন্য। তো ট্রেনে ভীষণ গরম লাগছিলো, তাই একটু নিচে বসেছি। বসে দেখো সবাইকে দেখাচ্ছি। আর ওর বাবার দেখো চুলগুলো ধরে সিজা টেনে টেনে দিচ্ছে। তো আমরা 5টার সময় পুরীতে পৌঁছে গেছি। এই দেখো 5টা থেকে নেমেছি। এবার রুম ভাড়া করতে যাবে, তখন আমরা মাঠ একটুখানি সমুদ্রের পাশে সমুদ্রের ঢেউটা দেখছিলাম। দেখো কত সুন্দর ঢেউ। তো মা আর সিজা একটু সেলফি তুললো।
মা এদিকে চলে আসো। হ্যাঁ সিজা, টাটা দাও।
তো ভালোই সাহস হয়েছে। এই দিদুন, এই যে, এই যে, এই যে। গাড়ি চালায়। এই যে।
दो चार ऐसी मुलाकातें होंगी, सारे जमाने में बातें होंगी।